আগামীকাল যে তোমাদের মাটির নিচের জিন্দেগি, সেই জিন্দেগির জন্য কিছু পাঠাও, চিন্তা করো। আরেক জায়গায় আল্লাহ বলেন, ওই জায়গায় পাঠানোর আগে, ওই জায়গায় চিন্তা করার আগে আর একটা কাজ আছে, একটা আমল। এই আমলটা যদি কেউ করতে পারে, গোটা বিশ্বটা সোনালী বিশ্ব হয়ে যাবে, গোটা পৃথিবীটা শান্তির পৃথিবীতে রূপান্তরিত হয়ে যাবে। এই আমলটাই সবাই ছেড়ে দিছে, সর্বস্তরের মানুষ এই আমলটাই ছাড়ছে। একটা আমল, শুধু একটা একটা এই আমলটা করলেই পুরা বাংলা না, পুরা বিশ্ব সাজা যাবে, পুরা ব্যক্তি আল্লাহ তাআলার মকবুল মাহবুব পেয়ারা হয়ে যাবে, নরনারী সব আল্লাহ তাআলার খাস বান্দাবান্দি হয়ে যাবে। এই আমলটা করে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হ্যাঁ ইমানদারগণ, যত আমল করো জিন্দিগিতে, যত নেক আমলই করো না কেন, সমস্ত নেক আমল কবুল হওয়ার জন্য একটা আমল। জিন্দিগিতে যত আমল হবে সমস্ত আমল কবুল হবে একটি আমল করার দ্বারা। এই একটি আমল যদি কেউ ছেড়ে দেয়, তার জিন্দিগির সব আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলেন, কুলু মিনাত তাইয়্যিবাত, নেক আমল করার আগে নামাজ, রোজা, হজ, যাকাত, অন্য অন্য যত ইবাদত আছে সমস্ত ইবাদত করার আগে হালাল উপার্জন তোমাকে করতে হবে, হালাল কাপড় তোমাকে পরিধান করতে হবে, হালাল বাসস্থান তোমাকে বানাইতে হবে, হালাল রিজিক, হালাল খাবার, হালাল কাপড়, হালাল বাসস্থান করতে হবে। তার মানে রিজিকের মধ্যে কোনো হারাম থাকতে পারবে না, আহারের মধ্যে কোনো হারাম থাকতে পারবে না।
আল্লাহর নবী বলেন, যারা আমি নবীর খাঁটি পেয়ারা উম্মত, তাদের তো চিন্তা আর ভয়, এমন ভয় তাদের ভিতরে কাজ করে, লা ইয়ামলাউ বাতনাহু মিনাল হালাল, তারা তাদের জিন্দিগিকে সাজানোর জন্য তাদের পেটে হালাল ঢুকাইতেও ভয় পায়, হালাল বক্ষণ করতে গিয়েও তারা ভয় পায়, না জানি তার সাথে হারাম ঢুকা যায়। ব্যবসা বাণিজ্য করতে গিয়ে ভয় পায়, না জানি ব্যবসার মধ্যে কোনো হারাম ঢুকা যায়। লেনদেন করতে গিয়ে ভয় পাই, না জানি তার মধ্যে কোনো হারাম ঢুকা যায়। টাকা কর্জ দিছে, লেনদেন করছে, ভয় পাই, যার কাছে টাকা আছে ঋণ দিছে, ঋণ আনতে গেছে, ওর ভিতরে ভয় কাজ করতেছে, হায়রে আমি তার কাছ থেকে টাকা নেব, তার ঘরের ছায়ার নিচে আসতে ভয় পাই, আমি টাকার বিনিময়ে নি ঘরের ছায়া হয়ে যাই, এই জন্য ভয় বলে ঘর থেকে বাড়ি থেকে দূরে রোদ্রের মধ্যে দাঁড়ায় রয়েছি। আরে টাকা নিতে গিয়া ঘরের ছায়ার একটা আরাম তাও যদি এখানে এসে যায়, না জানি এটা হারামের সম্পৃক্ততা হয়ে যায়, এই ভয়ে নিজেদেরকে সন্তুষ্ট ভীত সন্তুষ্ট রাখছে। এই জন্য আল্লাহ বলেন, কুলু মিনাত তাইয়্যিবাত, জিন্দেগিতে যতদিন হায়াত বাকি আছে হালাল ছাড়া কোনো হারামের সম্পৃক্ততা যাতে না হয়। হারামের সাথে যদি কেউ সম্পৃক্ত হয়ে যায় আর সারা রাত সে নামাজ পড়ে, নামাজ কবুল হবে না। হারামের সাথে সম্পৃক্ত হয়ে সারা জীবন ওয়াজ নসিহত করে, ওয়াজে মানুষ হেদায়েত হবে না। হারামের সাথে সম্পৃক্ত হইয়া সারা জিন্দিগি ইমামতি করছে, ইমামতির দ্বারা কোনো ফায়দা হবে না। হারানে হারামের সাথে সম্পৃক্ত হইয়া লক্ষ লক্ষ টাকা দান করছে, দানে কোনো ফায়দা হবে না। হারামের সাথে সম্পৃক্ত হইয়া যত নেকামলই করবে, কোনো নেকামল আল্লাহ কবুল করবেন না। হারাম রিজিক পেটে ঢুকাইছে, সারা রাত লাইলাতুল কদরে ইবাদত করতেছে, শবে বরাতে ইবাদত করতেছে সারা রাত, লাভ নাই লাভ নাই, তোমার ইবাদত কবুল হওয়ার জন্য হালাল লাগবে।
বেলুনের ভিতর যদি ছিদ্র থাকে, এই বেলুন ফুলাইতে গিয়া বিশাল বড় হবে, সারাদিন বাতাস ঢুকাবে কিন্তু বেলুন আর বড় হবে না। গাড়ির চাকার মধ্যে হাওয়া দিতেছে, বাতাস দিতেছে, চাকার মধ্যে লিক আছে, লিক। সারাক্ষণ মেশিন দিয়া বাতাস দিবা, বাতাস দিবা, যতক্ষণ পর্যন্ত লিক সারাইবা না তোমার চাক্কা হাওয়া নিবে না। সারা জিন্দেগি ইবাদত করতে পারা যাবে, ষাট সত্তর বৎসর ইবাদত হবে, কপালে কালো দাগ হয়ে যাবে, সব কিছু ঠিক আছে, হারামের লিক সারে নাই, হারামের ছিদ্র বন্ধ করে নাই, এই ব্যক্তি সারা জিন্দিগি ইবাদত করলেও তার ইবাদত আল্লাহ কবুল করবে না। যেদিকে তাকাই, ডানে তাকাই, বামে তাকাই, চতুর্দিক এইটাই মহারোগ, হারাম আর হারাম। বড় লোক খুব কমই পাওয়া যাবে হালাল ভাবে বড় লোক হয়েছে। হালাল উপার্জন কইরা কোটিপতি হওয়া কঠিন, কিন্তু হালাল উপার্জনের কোটিপতি তার কোটিপতিগিরি কখনো ছুটে না। হারামের সম্পদের পাহাড় বানাইলে এই সম্পদ টিকে না। এই জন্য রজব মাস, শাবান মাস, সামনে রমজান, নবীজির বড় সবক, উম্মত যাতে হালালের সাথে সম্পৃক্ত হয়ে যায়। যদি কারো মধ্যে হালালের সম্পৃক্ততা থাকে, সে পুরাপুরি সুস্থ একজন মানুষ। যদি হারামের সম্পৃক্ততা হয়, সে অসুস্থ হয়ে যাবে, রোগাক্রান্ত হয়ে যাবে, এবাদত কবুল হবে না, নামাজ রোজা কবুল হবে না, মসজিদে আসাও কবুল হবে না। মসজিদে দান করছে, হারাম টাকা দান করছে, দেখবেন যারা হারামের সাথে হুরমতের সাথে সম্পৃক্ত, অধিকাংশ দান করার পরে কয় আমি তো এত টাকা দান করছি, আমি তো অমুক মসজিদের এত লক্ষ টাকা দান করছি। জানেন না, সেই মসজিদের সমস্ত টাইলসগুলো তো আমি দিয়া দিছি, ওই মসজিদের ছাদ আমি দিয়া দিছি, অমুক কাজটা তো আমি করে দিছি, মোটর করে দিছি, অজুখানা বানায় দিছি, সব আমি করে দিছি, এই সব আমার হাতে করা।
আর যদি হালালওয়ালা হয়, হালালওয়ালা হয়, হালাল হালাল হালালের সাথে যদি সম্পৃক্ত থাকে, সে মনে মনে ভাববে, হায়রে আমি তো দান করলাম, না জানি কোন জায়গায় আমার ভুল হয়ে গেছে। হায়রে আমি দান করলাম, না জানি কোন জায়গায় কোন কাজের কারণে আমার দানটা নষ্ট হয়ে যায়। দিলের মধ্যে ভয়, চিন্তা, না জানি আমার নামাজটা কবুল না হয়, না জানি আমি ধ্বংসের দিকে চলে যাই। এই জন্য হালাল।